দুর্ভাগ্য লাগে আমার সনাতনী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, যিনি এখানে এসে শান্তি খুঁজতে পারেন না, যিনি এখানে পাশে ব্রিগেডে নামাজের মঞ্চে উপস্থিত হয়ে নিজের শান্তি খুঁজে নেন।
পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের যে আয়োজন, সেখানে আমরা পেয়ে গিয়েছি Rudranil ঘোষকে। দাদা, এই যে আজকের এই আয়োজন, আপনি এখানে এলেন, কেমন লাগছে?
দেখুন, শুধু আমি কেন, সমস্ত সনাতনী মানুষ তারা অত্যন্ত আপ্লুত এবং আনন্দিত। গত বছর এক লক্ষ কণ্ঠে এক লক্ষ মানুষের উপস্থিতি হয়েছে, এখানে পাঁচ লক্ষ মানুষ সমবেতভাবে গীতা পাঠ করলেন। এই ভব্য অনুষ্ঠানে শান্তির বার্তা, জীবন দর্শনের বার্তা, এই মাঠ যেখানে অন্য কারণে সরগরম হয় তা এক অন্য পবিত্রতায় ছেয়ে গেল। এখান থেকে লড়াই করে কারুর কোনো কিছু কেড়ে নেওয়ার কথা আলোচনা করা হলো না, হয়ও না। আমরা কখনো কাউকে বলি না জোর করে আমাদের দিকে এসো। আজ সেই পাঠ হলো যে সবার সঙ্গে সবাইকে নিয়ে জীবন দর্শনে সোজা রাস্তায় চলতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ তার যে বাণী, সেই বাণী মথিত করলো আমাদের এখানে এই মাঠকে। আসতে পেরে অত্যন্ত গর্বিত হচ্ছে, আনন্দিত হচ্ছে। এত ভক্তের মাঝে আমিও একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ সনাতনী, যে এখানে এসে আপ্লুত হয়েছি বাকিদের মতোই। দুর্ভাগ্য লাগে আমার সনাতনী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, যিনি এখানে এসে শান্তি খুঁজতে পারেন না, যিনি এখানে পাশে ব্রিগেডে নামাজের মঞ্চে উপস্থিত হয়ে নিজের শান্তি খুঁজে নেন। কষ্ট পেলে সনাতনীরা, তিনি বার্তা দিলেন যে তিনি কোন জায়গাটাকে পছন্দ করেন, গীতা পাঠ না নামাজের মঞ্চ।
রুদ্রদা, এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে সব থেকে আলোচ্য বিষয় একদিকে হুমায়ুন কবির, অন্যদিকে বাবরি মসজিদ। হুমায়ুন কবির তিনি বলছেন, তিনি তার যে দল, তিনি যে নতুন দল করবেন, সেই দল করার পর তিনি যে পদ অলঙ্কৃত করবেন, তারপর তিনি একটা নির্ধারিত সংখ্যা তিনি নেবেন, এরপর নাকি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জামাই আদর করে ডাকবেন, এমন মন্তব্য কিন্তু তার কাছ থেকে শোনা গিয়েছে। কি প্রতিক্রিয়া জানাবেন?
দেখুন, এই ভদ্রলোক সম্পর্কে রাজনৈতিক কথা আমি কোনো কিছু বলতে চাই না এখানে দাঁড়িয়ে। শুধু একটাই কথা বলবো যে ঈশ্বর তার মঙ্গল করুন। আর দ্বিতীয় কথা, যদি মুসলমান ধর্মের কোনো গুণী মানুষ, যারা ধর্মগুরু তাদের, বা পবিত্র নবী মুহাম্মদ তার নামে বা আল্লাহের নামে তাদের যিনি ঈশ্বর, তাদের নামে যদি মসজিদ হতো বড়ই আনন্দের বিষয় ছিল। মন্দির, মসজিদ, গির্জা এ তৈরি হবে, এর মধ্যে অসুবিধে কথা, এ তো আনন্দের কথা।
কিন্তু যে ভারতবর্ষের লুটেরা, যারা তছনছ করেছে, যারা ধর্মান্তরিত করেছে, জিজিয়া কর চাপিয়েছে, যারা ধর্মান্তকরণ না হলে তোমাদের রোজগারের সবটাই দিয়ে দিতে হবে, তাই প্রাণ ভয়ে দেশের মানুষ ধর্মান্তরিত হয়েছে, এ সবাই জানে। সেই লুটেরার নামে যখন মসজিদ হয় এবং পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী যিনি পুলিশি নিরাপত্তায় সেই মন্দিরের শিলান্যাস হতে দেন, তখন সবটাই স্পষ্ট যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি সব ধর্মের পক্ষে তো নন। তিনি নিজে বার্তা দেন, তিনি বিধানসভায় দাঁড়িয়ে মহাকুম্ভকে, যে পবিত্র মহাকুম্ভ দেখতে বিশ্ব থেকে সমস্ত ধর্মের মানুষ ছুটে আসেন একবার স্নান করবার জন্য, তিনি তাকে মৃত্যুকুম্ভ বলে ছোট করেন, যেন হিন্দু ধর্মের বিরোধিতার তিনি একজন পরাকাষ্ঠা হয়ে উঠতে চান, তিনি অন্য কাউকে খুশি করতে চান। কাদের? যারা লুটেরার নামে মসজিদ নির্মাণ করতে চায়। তিনি পবিত্র ঈদের মঞ্চে রেড রোডে দাঁড়িয়ে তিনি হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলেন, আর তিনি গীতা পাঠের মঞ্চ যেখানে সমস্ত মানুষ এসছেন দল মত পথ জীবিকা ভুলে, তিনি সেখানে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তিনি এবং এই ধরনের বিষবৃক্ষের ফল হুমায়ুন কবির, তাকে নিয়ে আর কি বলবো? তাকে তাদের যে ঈশ্বর রয়েছেন সততার পথে নিয়ে আসুন, এর বাইরে আর কিছু বলতে চাই না।
বাবরি মসজিদের যে শিলান্যাস সেটা করতে গিয়ে হুমায়ুন কবির বলেছেন তাকে কোটি কোটি টাকা দিয়ে সহযোগিতা করছেন আহ বেশ কিছু ব্যক্তি। এই ক্ষেত্রে এরকম গুঞ্জন শোনা যাচ্ছে যে বিজেপির তরফ থেকেও অর্থনৈতিক সাহায্য তিনি পাচ্ছেন, আবার এমনটাও শোনা যাচ্ছে সেটা তৃণমূল থেকেও হতে পারে, শোনা যাচ্ছে। সে আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, এই ধরনের বিভ্রান্তিকর কথার কোনো উত্তর তো হয় না। যিনি প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে যিনি নানান ধরনের কথা বলেন, আমি এখানে বলতে চাইছি না, আপনাদের কাছে ফুটেজ রয়েছে। শুধু তাই নয়, সেখানে আসা তার লোকজনেরা বলছেন যে বাধা দিলে নেবো আমরা। এ কোন সভ্যতার কথা বলে, এ কোন ধর্মাচরণের কথা বলে? প্রত্যেকে তার নিজের ধর্ম পালন করবেন, নিজের মতো থাকবেন, অন্যকে তার ধর্ম পালন করতে দেবেন। এইটাই তো সেকুলারিজম, এইটাই তো সবাই মিলে থাকা। আমি জানি না এই রাজ্যের সেই বামপন্থী যারা নিজেদের সেকুলার বলেন তারা কোথায় গেলেন, যারা এই ধরনেরই কিছু লোকের কথায় তাসলিমা নাসরিনকে বুদ্ধবাবু যখন মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দিয়েছিলেন, এই ভণ্ড সেকুলারদের কথায় লজ্জা হয়। সেকুলার মানে স্বধর্মে প্রীতি, অন্য ধর্মে সম্প্রীতি। মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষক এই জ্যোতিবাবুদের এই সেকুলার ভণ্ডরা যে নিজের ধর্ম লালন পালন করেন না, যারা এই মাঠে এসে নিজেদের যে গ্লানি সেই মুক্তি করেন না, যারা দুর্গাপুজোর সময় লাল সালু বেঁধে বই বিক্রি করেন কিন্তু বড়দিনের সময় আর ঈদের সময় তাদের সালু বেঁধে ধর্মনিরপেক্ষতার বই বিক্রি করেন না, তাদের জন্য করুণা হয়। ভগবান শ্রীকৃষ্ণ তাদের ক্ষমা করুক, তাদের উপকার করুক।
রুদ্রদা, আমার শেষ প্রশ্ন, জীবনে এগিয়ে যাওয়ার জন্য এবং সঠিক পথে থাকার জন্য গীতার কোন শ্লোকটি আপনি অনুসরণ করেন?
আজকে প্রায় তিনটে অধ্যায় পাঠ হলো, তিনটে অধ্যায়। আমাকে আসলে বিষাদ যোগ খুব টানে, তো আমি শুধু একটাই কথা বলতে চাই যে এসেছে কিছু কাজ করতে, চলে যেতে হবে, কিন্তু এমন কিছু কাজ বোধহয় করে রেখে দেওয়া উচিত যেখানে অন্তত চলে যাওয়ার সময় ঘৃণিত না হতে হয়। এর বাইরে আর নতুন করে কিছু বলার নেই। সবাই ভালো থাকুন। যারা সনাতনী মানুষ তাদের দল মত নির্বিশেষে তারা গীতা পাঠ করুন।
Thank you দাদা, thank you.